সম্মানিত সুধী, কয়েকটা প্রশ্ন এসছে আমার কাছে। এখানে একটা প্রশ্ন, ফজরের জামাত দাঁড়িয়ে গেলে একামত অবস্থায় ফজরের সুন্নত পড়া যাবে কিনা একটু বললে ভালো হয়। জি, পড়া যাবে। আহনাফের মুফতাবিহি কৌল, ফজর নামাজ শুরু হয়ে গেছে, আপনি যদি গালেবে জান একিন হয় যে আপনি দুই রাকাত সুন্নত পরে ইমামের সাথে জামাত পাবেন, তাহলে আপনাকে দুই রাকাত পরে জামাতে শামিল হইতে হবে। এই আর কি, আরেকটা কি দেখি, এটা দেখি। মসজিদের ইমাম আহলে হাদিস, তার পিছনে নামাজ পড়লে নামাজ হবে নাকি? দেখেন, যদি আহলে হাদিস বলতে এখন কিচ্ছু নাই, আহলে হাদিস বলতে কিচ্ছু নাই। আহলুল হাদিস যাদের বলা হয়েছে তারা ছিলেন বুখারী, মুসলিম, তিরমিজি, নাসাই, ইবনু মাজাহ, আবু দাউদ, দাউদ জাহিরি, আব্দুল্লাহ ইবনুল মুবারক, সুফিয়ান ইবনু ওয়াইনা। ওনারা ওনাদের লক্ষ লক্ষ হাদিস মুখস্থ ছিল। ওনারা উলুম ও মুস্তালাহিল হাদিসও জানতেন এবং হাদিস রাওয়ায়াতের উসুল ও নীতি জানতেন। লক্ষ লক্ষ হাদিস তাদের মুখস্থ ছিল। তারা হাদিস কোনটা সহি, কোনটা জয়ীফ, কোনটা মৌজু এগুলো বুঝতেন, জানতেন, পড়তেন, পড়াতেন। তারা আহলে হাদিস। আর আমাদের দেশে দেখা যায় আন্ডা ব্যাপারী, মরিচের ব্যাপারী, এই লোক নিজেকে আহলে হাদিস দাবি করছে। এটা আহলে হাদিস না, এটা একটা ফেরকা, এটার নাম ফেরকা লামাযহাবিয়া, বুঝলেন? তে লামাযহাবি ফেরকা যারা, যদি কেউ ইমাম হয় তাদের আকীদাতেও ত্রুটি আছে, আমলের ত্রুটি আছে, তাদের পিছনে আপনাদের নামাজ সহি হবে না। মসজিদের ইমাম যখন
সালাম ফিরাবে,
সালাম ফেরান তখন কি সাথে সাথে আমরাও সালাম ফিরাবো, নাকি ইমাম দোনো দিকে সালাম ফিরালে পরে তারপর আমরা ফিরাবো? দেখুন হাদিস শরীফে এসেছে, ইন্নামা জুইলাল ইমামু লিয়ুতাম্মা বিহি, ইমামকে ইমাম বানানো হয়েছে তার অনুসরণের জন্য। ইমাম যখন ডান দিকে ফিরাবে আপনারাও ডান দিকে ফিরাবেন, ইমাম যখন বাম দিকে ফিরাবে আপনারাও বাম দিকে ফিরাবেন। তবে কোন অবস্থায় ইমামের আগে বাম দিকে ফিরানো যাবে না। আহলে হাদিস ইমাম মসজিদে ফেতনা ছড়ায়, মুসল্লিরা এর সাথে আমরা মুনাজাত করব, সে করে না। দেখুন, নামাজের পরে মুনাজাতের ব্যাপারে অসংখ্য সহিহ হাদিস আছে, কোরআন শরীফের আয়াতও আছে। আল্লাহ তার হাবিবকে বলেছেন, ফাইদা ফারাক্তা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। ফাইজা ফারাক্তা ফানসাবের আমি অধম চোদ্দটা তফসির দেখছি। আব্দুল্লাহ বিন আব্বাস থেকে যেটা তানবীরুল মেকবাস মিন তাফসির ইবনে আব্বাস, তাফসির রুহুল মাআনি, তাফসির ইবনু কাসির, তাফসির বাগাবি, তাফসির কুরতুবি, চোদ্দটা তাফসিরে এসেছে আমি ইমাম রাজির শব্দটা শোনাচ্ছি। ফাইজা ফারাক্তা ফাংসাব এর অর্থ ইজা ফারাক্তা ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন সালাতিল মাকতুবা ফানসাব ফিদ দুআ ইলা রাব্বিক। আল্লাহ তার হাবিবকে কোরআনে নির্দেশ করছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি যখন ফরজ নামাজ থেকে ফারেক হবেন আপনি মহান আল্লাহর কাছে দোয়া করুন। তাহলে ফরজ নামাজের পর দোয়ার কথা কোরআন শরীফেই আছে। এখন হাত তুলবো কি তুলবো না, এটা একটা প্রশ্ন। আপনারা জানেন হানাফিদের প্রসিদ্ধ আকিদ ফেকার কিতাব হেদায়া, হেদায়াতে একটা জুমলা মোতারেজা আছে, আর রাফউ সুন্নাতুদ দোয়া, দোয়ার আদব হচ্ছে হাত তোলা। তো যেহেতু নামাজের পর দোয়া আছে, দোয়াতে হাত তোলাটাও সুন্নত বলে গণ্য হবে। এই ব্যাপারে ইমাম নববী লেখেন, জাকারতু জালিকা ইশরিনা হাদিসান ফি শারহিল মুহাজ্জাব, দোয়াতে হাত তোলা সুন্নত, এই ব্যাপারে আমি শারহে মুহাজ্জাব কিতাবে বিশটি হাদিস বর্ণনা করেছি। অতঃপর নামাজের পর দোয়া আছে, দোয়াতে হাত তোলাও আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আবু দাউদে এসেছে, মেশকাতেও আছে, ইজা সাআলতুমুল্লাহ ফাসআলুহু বিবুতুনি আকুফিকুম, যখন আল্লাহর কাছে দোয়া করো তা হাতের তালু পেতে চাও। তা নামাজের পর দোয়াও আছে, দোয়াতে হাত তোলাও আছে। এখন প্রশ্ন, আমরা এককভাবে দোয়া করব না সম্মিলিতভাবে করব? এটা একটা প্রশ্ন। মাজমাউজ জাওয়ায়েদের হাদিসটা শুনেছেন ওয়াজের শুরুতে, আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, আমার উম্মতের কেউ যদি হাত তুলে দোয়া করে, বাকিরা যদি আমিন আমিন বলে, সাথে সাথে সেই দোয়া কবুল হয়ে যায়। তো যেহেতু নামাজের পর দোয়া আছে কোরআন হাদিসে, আর দোয়াতে হাত তোলাও হাদিসে আছে, অতএব আমরা সম্মিলিতভাবে করব যেন দোয়াটা কবুল হয়। এক ভাই প্রশ্ন করেছেন, উযকুরু মাহাসিনা মাউতাকুম, মৃত ব্যক্তিকে তালকিন করে খাট কাঁধে করে নিয়ে বলতে হয় না? তালকিন তো খাট কাঁধে নেওয়ার পর না, দাফনের পর সুয়াল জবাবের সময় তালকিন। রাদিতু বিল্লাহি রাব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা, ঠিক কি না? এটা তালকিন, এটা খাট নিয়ে যাওয়ার সময় না। তবে খাট নিয়ে যাওয়ার সময় চুপচাপ না থেকে একটু তসবিহ পড়বেন, ওইটা একটু সোয়াবই হবে। হ্যাঁ হ্যাঁ, যা যা বলা দরকার বলবেন।